বাংলাদেশ থেকে আমদানিকৃত পণ্যের ওপর নতুন করে বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার ব্রিটিশ সংবাদমাধ্যম রয়টার্সে প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। হোয়াইট হাউসের দেওয়া এক আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়েছে, শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান, আফগানিস্তান, ভারত সহ আরও কয়েকটি দেশের আমদানিকৃত পণ্যের ওপর ভিন্ন ভিন্ন হারে শুল্ক আরোপ করা হয়েছে। তালিকায় পাকিস্তানের জন্য উনিশ শতাংশ, আফগানিস্তানের জন্য পনেরো শতাংশ, ভারতের জন্য পঁচিশ শতাংশ, ব্রাজিল দশ শতাংশ, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া উভয়ের জন্য উনিশ শতাংশ, মিয়ানমারের জন্য চল্লিশ শতাংশ এবং শ্রীলঙ্কা ও ভিয়েতনামের জন্য বিশ শতাংশ হারে শুল্ক নির্ধারণ করা হয়েছে। এর আগে চলতি বছরের দুই এপ্রিল বৈদেশিক বাণিজ্যের ঘাটতির কারণ দেখিয়ে বেশ কয়েকটি দেশের ওপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক নির্ধারণ করা হয়েছিল পঁয়ত্রিশ শতাংশ। তবে ওই সিদ্ধান্ত নয় এপ্রিল থেকে সাময়িকভাবে তিন মাসের জন্য স্থগিত রাখা হয়, যাতে সংশ্লিষ্ট দেশগুলো আলোচনার মাধ্যমে সমাধানের সুযোগ পায়। তিন দফায় আয়োজিত আলোচনার সর্বশেষ পর্ব শুরু হয় উনত্রিশ জুলাই। বাংলাদেশের পক্ষ থেকে নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর ইউএসটিআর এর সঙ্গে তিন দিনব্যাপী এই আলোচনার শেষ দিনে যৌথভাবে ঘোষণা দেওয়া হয়, বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া পণ্যে বর্তমানে পনেরো শতাংশ গড় শুল্কের সঙ্গে নতুন করে বিশ শতাংশ পাল্টা শুল্ক যোগ হবে। ফলে মোট শুল্ক দাঁড়াবে পঁয়ত্রিশ শতাংশ। এদিকে এই শুল্ক চুক্তিকে বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয় হিসেবে আখ্যায়িত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সকালে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, আলোচনার মাধ্যমে শুল্ক হার প্রত্যাশার তুলনায় সতেরো পয়েন্ট কমিয়ে আনা সম্ভব হয়েছে। তিনি একে আলোচক দলের অসাধারণ কৌশলগত দক্ষতার প্রতিফলন বলে উল্লেখ করেন। ডক্টর ইউনূস জানান, ফেব্রুয়ারি থেকে দলটি নিরলসভাবে কাজ করেছে এবং শুল্ক, অশুল্ক বাধা ও জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট জটিল বিষয়গুলো দক্ষতার সঙ্গে অতিক্রম করেছে। তার মতে, এই চুক্তি বাংলাদেশের প্রতিযোগিতামূলক সুবিধা ধরে রেখেছে, বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারে প্রবেশাধিকার বাড়িয়েছে এবং দেশের মৌলিক অর্থনৈতিক স্বার্থ রক্ষা করেছে। তিনি আরও বলেন, আজকের এই সাফল্য আমাদের জাতির দৃঢ়তা ও আরও শক্তিশালী অর্থনৈতিক ভবিষ্যতের সাহসী দৃষ্টিভঙ্গির প্রমাণ। তবে প্রশ্ন থেকে যায়, এই পাল্টাপাল্টি শুল্কের চুক্তি কি আদৌ বাংলাদেশের মৌলিক অর্থনৈতিক স্বার্থ রক্ষা করেছে, নাকি এটি কেবলই এক কূটনৈতিক আপোষ? Afia Akter, desk report, Dhaka Watch.